কল্যাণী বর্মন, কাশ্যপ গোত্র। ওর নামটা কি ছিল? কি যেন একটা নাম ছিল, রায়, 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 মনে পড়েছে, শুধু রায়। অস্ট্রেলিয়া থেকে রায়।
রায় মা, তুই ওর হরতাল করে দিস মা, ওর লোন পাস করিয়ে দে মা।
ওর নাম।
অস্ট্রেলিয়া না?
হ্যাঁ, অস্ট্রেলিয়া থেকে রায়।
রায় মা, ওর লোন টাকা পাস করিয়ে দাও মা, জয় মা। ব্যাস।
লোন টাকা, ঘর যাতে হয়ে যায়, চাকরি, ব্যবসা সব।
হয়ে যায়, ওর ঘর হয়ে যায়, ওর লোন হয়ে যায়।
তন্ময় প্রধান।
তন্ময় প্রধান।
রাজেন্দ্র সামন্ত, সান্ডেল গোত্র।
সামন্ত।
রাজেন্দ্র সামন্ত।
রাজেন্দ্র সামন্ত।
সুব্রত দত্ত।
সুব্রত দত্ত।
পরাশর গোত্র।
পরাশর গোত্র।
আকাশ দত্ত, পরাশর গোত্র।
আকাশ দত্ত, পরাশর গোত্র।
জ্যোতির্ময়ী পান্ডা।
জ্যোতির্ময়ী পান্ডা।
আকস্তি গোত্র।
আশিস গোত্র।
অনিল কুমার দাস।
অনিল কুমার দাস।
অচ্যুনন্দ গোত্র।
অচ্যুনন্দ গোত্র।
সঞ্জিত সাহা।
সঞ্জীব সাহা।
আলিমান গোত্র।
আলিমান গোত্র।
ফুলটুসি সাহা।
ফুলটুসি সাহা।
আলিমান গোত্র।
আলিমান গোত্র।
দীপাঞ্জনা কর্মকার।
দীপাঞ্জনা কর্মকার।
তনুশ্রী কুমার, কাশ্যপ গোত্র।
তনুশ্রী
কুমার।
কাশ্যপ গোত্র। রজত চৌধুরী, আলিমান গোত্র।
রজত চৌধুরী, আলিমান গোত্র।
বাসন্তী ব্যানার্জি।
বাসন্তী ব্যানার্জি।
শাণ্ডিল্য গোত্র।
শাণ্ডিল্য গোত্র।
মৌমিতা রায়।
মৌমিতা রায়।
আলিমান গোত্র।
আলিমান গোত্র।
অর্চনা সরকার, কাশ্যপ গোত্র।
অর্চনা সরকার, কাশ্যপ গোত্র।
ঋষিরাজ রয়, সাগ্নিক রয়, ইন্দ্রনীল রয়, রুমা রয়, শাণ্ডিল্য গোত্র। উমিকা শীল, জয়নী শীল, দীপেন্দু শীল, দেবাশিস দত্ত বিশ্বাস, দিলীপ দত্ত বিশ্বাস, আলিমান গোত্র সবাই। দীপিতা সাহা, মালদা থেকে, ওর ব্লিডিং হচ্ছে, যাতে বন্ধ হয়ে যায়। দীপিতা সাহা, দীপিতা সাহা, কাশ্যপ গোত্র, যার পজিটিভ চলে এসেছিল। স্বপন, হ্যাঁ, ওর ওই রক্ত বন্ধ হচ্ছে না, ওই জন্য বললো একটু পুজো দিয়ে দিতে।
মালদা দিয়ে?
হুম হুম।
ওই যে ছেলেটা, হ্যাঁ, হ্যাঁ, বলো।
দুধ দিয়ে। এখনো পড়ছে ও রক্ত।
তাই তো বললো, কমেছে হালকা, আগের থেকে একটু কমেছে। তাও পুজো।
নাম কি?
দীপিতা সাহা, দীপিতা।
হে মা।
দীপিতা।
মা পজিটিভ এসছে মা, রক্তটা বন্ধ করে দে মা, দীপিতা সাহা।
স্বপন বাধ্যকর, 84 গোত্র। স্বপন বাধ্যকর। ঝুমা দাস, সাগ্নিক সাহা, শাণ্ডিল্য গোত্র। পাপিয়া মণ্ডল, কাশ্যপ গোত্র। আরেকজন ছিল, ভুলে গেছি নামটা।